এই আশুরার দিনে আমরা বেশি বেশি করে ইবাদত করব, জিকির আজগার করব, কোরআন তেলাওয়াত করব, এই কালিমাগুলো বেশি বেশি করে পাঠ করব। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আমরা সকলেই এই দিনে বেশি বেশি করে দরুদ পাঠ করব। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়িল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লিম তাসলিমান কাসীরা। আমরা দরুদে ইব্রাহিম, যে দরুদ নামাজের মধ্যে পাঠ করি, এই দরুদটিও আমরা পাঠ করব। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সম্মানিত মুসলিম বন্ধুগণ, এই দরুদগুলি আমরা বেশি বেশি করে পাঠ করব, বেশি বেশি করে কোরআন তেলাওয়াত করব। সকল মুসলিম ভাই বোনদেরকেও বেশি বেশি এই দরুদগুলি, এই কালিমাগুলি পাঠ করার কথা বলবো ইনশাআল্লাহ। আয় আল্লাহ, আপনি আমাদেরকে এই আমলগুলি বেশি বেশি করে করার তৌফিক দান করেন। আয় আল্লাহ, এই আশুরার দিনে আমাদেরকে নফল নামাজ পড়ার তৌফিক দান করেন, কোরআন তেলাওয়াত করার তৌফিক দান করেন। এই কালিমাগুলো, এই দরুদগুলি বেশি বেশি করে পাঠ করার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।